আজকে হলো আন্তর্জাতিক নারী দিবস। অনেক জায়গায় এটা সেলিব্রেট করা হয়, আবার অনেক জায়গায় হয় না। আসলে এটা সেলিব্রেট করার কি দরকার বলুন তো? একটু করে প্রত্যেক দিন যদি সেই বাড়ির নারীটাকে সম্মান দেওয়া হয়, সঠিক মর্যাদা দেওয়া হয়, অপমানিত না করা হয়, তাহলে তো সেখানে প্রত্যেক দিনই নারী দিবস পালন করা সম্ভব, কি তাই না? যাই হোক, কথাতেই বলে আমরা নারী, আমরা সব পারি। তো আমরা যেমন ভিডিও করি, তেমন কিন্তু ছেলের টাইম টু টাইম কাজগুলো আমাদের করতে হয়। তো এখন দুধটা গরম করছি, ওম সোনা কিন্তু আমার ঘুমাচ্ছে। আজকে ওর ডান্স ক্লাস রয়েছে, ওর পাপা থাকলে আমার এতটা প্রবলেম হয় না, না থাকলে একটু যেন সব কিছু বড্ডই তাড়াহুড়ো হয়ে যায়। তো চলো ওকে এখন তাড়াতাড়ি রেডি করাতে হবে, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। নারী দিবসের শুভেচ্ছা তখনই বাড়ির নারীগুলোকে দেবেন যখন তাদেরকে সঠিক মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে আপনি তাকে বাড়িতে রাখতে পারবেন, তার আগে করবেন না।
সব পুরুষদেরই এটা মনে রাখা উচিত,
তার মাও কিন্তু একজন নারী, তার যদি বোনও থাকে সেও কিন্তু একজন নারী, তার বোনের যদি বিয়ে হয় সেও কিন্তু সে পরের বাড়ির মেয়ে বলেই কিন্তু পরিচিতি পাবে, তাই না? তো নিজের বাড়ির মেয়েটাকে যে সম্মানটা প্রাপ্তিটা দেবেন আপনি, সেটা কিন্তু অন্যের বাড়ির মেয়েটাকেও দেবেন। জানি সে অন্যের বাড়ির মেয়ে, কিন্তু তবু কিন্তু সে একটা মেয়ে, কারণ তো আপনার মাও কিন্তু একটা মেয়ে আর আপনার বোনও কিন্তু একটা মেয়ে। বলে না, যেমনটা দেবেন ঠিক তেমনটা পাবেন, বিষয় কিন্তু এটাই। একটা মেয়ে কিন্তু তার পরিবার ছেড়ে এই জন্য আসে না যে আপনার বাড়িতে এসে সে ঝগড়াঝাটি করবে বা সারাক্ষণ কি বলবো নিজের খালি ফুর্তি নিয়ে থাকবে, সেই জন্য না। সে যদি সঠিক সময় সঠিক ভালোবাসাটা পায়, সে কিন্তু আপনার সেই টাইমটায় আপনাকে ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেবে। যাই হোক, ওম কিন্তু আমার প্রচণ্ড দুষ্টু, দেখতেই পাচ্ছ, কখনো বারান্দায় তো কখনো ঘরে, কখনো আবার দৌড়াদৌড়ি করে। তো এইভাবেই ওর খাওয়া কমপ্লিট করাতে হয়। আর তারপরে চলো এখন ওকে রেডি করতে হবে। জাস্ট ড্রেস পরানোটা হয়েছিল, এখন ওকে একটু ক্রিম ফ্রিম মাখিয়ে একটু কাজলের একটা টুক পরিয়ে দিয়ে এখন আমরা চলে যাব সোজা ক্লাসে। ওম ডান্স ক্লাসে যেতে ভীষণই পছন্দ করে, আর ও ডান্স ক্লাসে যাওয়ার জন্য কিন্তু একদমই কান্নাকাটি করে না, খালি কিন্তু দুষ্টুমিটা ওর কি বলবো প্রত্যেক দিনের রুটিন, ওটাও বদমাইশি করতেই থাকে। দেখতেই পেলে কেমন জামাটাকে তখন লাথি মেরে ফেলে দিল, এই দিক ওই দিক দৌড়াদৌড়ি। তো চলো হাইফাই করে নিলাম, ও রেডি। এবার জাস্ট ওকে সক্সটা পরাবো আর জুতো পরিয়ে নিয়ে চলে যাব। ওম কিন্তু ডান্স ক্লাসে যাওয়ার জন্য সপ্তাহে মানে প্রত্যেক দিনই সকালে উঠে বলবে স্কুলে যাওয়ার নাম বলে আমাকে ডান্স ক্লাসে নিয়ে চলো। আসলে কি হয়, একা একা সারাদিন থাকে তো ওখানে গিয়ে বেশ মজা পায়, অনেকজন বেবিসরা থাকে, ডান্সের মাধ্যমে বলো খেলাধুলার মাধ্যমে বলো খুব আনন্দ করে। তো চলো আমরা তো একদমই এখন রেডি হয়ে গেছি, এবার তোমাদের সোজা ক্লাসে গিয়ে তারপর দেখাবো।
আমার ছেলে এই ফ্লাওয়ারটা বলতে ভালোবাসে জানো তো, চম্পা।
চম্পা, উচ্চারণটা কেমন হলো? ক্যাম্পাকে চম্পা। এখানে এত জুস আছে, এত কিপটে, একটা জুস খাওয়ায় না আমাকে। নে নে, আমাকেই খাওয়ালি না।
দেখবি এই মাদার্সের এরকমই কিন্তু ম্যাঙ্গো গোর কারি হবে, হেভি খেতাম। নাইকারটা মুখটা হেভি গ্লো করে।
ট্রাই করতে পারিস একটা কেন। হ্যাঁ, খা খা।
তো এখানে আমাদের শপিংও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, টুকিটাকি নিয়ে এখন বাড়ি চলে এসেছি। তো আমি ওমের জন্য জাস্ট একটা জুসই নিয়েছিলাম। তো চলো এবার বাড়ি গিয়ে ওম জুসটা রেখে দেবে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকে। চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।